বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান ওয়াজ নিয়ে কিছু কথা ভিতর এবং বাহিরের। তো বিশেষ করে আমার বাচ্চারা যে মাদ্রাসায় পড়ালেখা করে, তো মুহতামিম সাহেব বললো যে দেখেন, এই ওয়াজ ছিল মাদ্রাসা কেন্দ্রিক, বিশেষ করে বিশেষ করে না, এটাই মাদ্রাসা কেন্দ্রিক ছিল। মাদ্রাসার বাৎসরিক একটা খরচ যোগান দেওয়ার জন্য মাহফিলের আয়োজন করা হতো, সেখান থেকে অর্থ সংগ্রহ করা হতো, আর সেই টাকাটা দিয়েই সারা বছর মাদ্রাসা চলতো। আগে এরকম রাস্তাঘাটে ভিক্ষা করা লাগতো না। তা আমাদের অভিযোগ হচ্ছে, এই কোমলমতি বাচ্চাদেরকে রাস্তায় হুজুররা লেলিয়ে দিয়ে মাহফিল করে থাকে। তো আমার কথা হচ্ছে, মাহফিল তো দান সৎকার টাকা দিয়েই তো মাহফিল হয়। তো আপনি ক্ষতি করতেছেন যুব সমাজ, অমুক যুব সমাজ, তমুক যুব সংঘ, এরা আপনারা ক্ষতি করতেছেন, মাদ্রাসার পড়ালেখাটাকে বাধাগ্রস্ত করতেছেন, বুঝতেছেন না ওয়াজের নামে। আপনি আপনিও কালেকশন করেন, তারাও কালেকশন করে। তো মাদ্রাসা ওয়াজ হওয়া উচিত ছিল মাদ্রাসা কেন্দ্রিক, সেখানে বিজ্ঞ আলেম ওলামারা যারা কোরআন হাদিসের দর্শ দেয় সেখান থেকে কিছু কথা বলবে, আমরা শুনবো নসিহত, সেটা নিয়ে আসবো আমরা। কিন্তু আমরা নিয়ে আসি আমাদের পছন্দের আলেম, মানে ভাইরাল বক্তা। আমি এই জন্য আমি কোনো ওয়াজে যাই না, আমি বলি না আপনি আপনিও যাবেন না, যান, ওখানে ওখানে তার খারাপ কিছু না, দিনের কথা হয়। তো মূলত সেখান থেকে আসার পরে আমাদের উন্নতি না হয়ে অবনতি হয়। আমরা নিজের পছন্দ মতো আনি, ওই এরে এক গুতা দেওয়া হয়, তার এক গুতা দেওয়া হয়, বা রাজনৈতিক প্রসঙ্গ বেশি আনি আমরা। কোরআনে রাজনীতি আছে, কোরআনে অর্থনীতি আছে, আরে ভাই এগুলা সবাই জানে, আপনি আপনার কথা কোন, বিষয়ভিত্তিক আলোচনা করেন। তো অনেকে ওই ঘুরাইয়া ফেসাইয়া মানে বললে ঠিক আছে কোরআনে এটা আছে, কোরআনে ওইটা আছে, এত আছে আছে না, এটা করো, নামাজ পড়ো, খারাপ কাজ থেকে বাঁচো, ভালো কাজ করো, সুযোগ পাইলে জিহাদ করবা, যুদ্ধ করবা। ওই এর এক গুতা এর এক গুতা, এগুলো হচ্ছে ওয়াজের মূল আলোচ্য এগুলা বিষয়। তো এগুলো নিয়ে ফেতনাবাজি হয়। আপনিও একটা অমুক সঙ্গ তমুক সঙ্গ, আর যারা ওয়াজের সংগঠক তাদেরকে আমি ভালো করেছি, তাদের চরিত্র সম্বন্ধে আমার ভালো করে জানা আছে। যারা এই যে অমুক সঙ্গ তমুক সঙ্গ তারা কালেকশন করে, একটাও নামাজ পড়ে না অধিকাংশ। এবং ওয়াজের টাকা কালেকশন করতে আমি দেখি দোকান আসে যে আজান দিচ্ছি, ভাই আজান দিচ্ছি, মসজিদে যান। হ্যাঁ, এবার ওই একটা এদিকে যায় একটা ওদিকে যায়, কেউ অত যায়, কিন্তু তারা ওয়াজের কালেকশন করতেছে, নামাজের খবর নাই। তো এই হচ্ছে অবস্থা। আর যারা মোটামুটি মানে দিন থেকে অনেক দূরে, ইসলাম থেকে অনেক দূরে, ইমান আমল থেকে দূরে, ইমানের কথা বলতে পারেন, ইমান তো আল্লাহর কাছে, আল্লাহ ভালো জানে, আমল থেকে অনেক দূরে, তারা মনে করে যে আমরা যদি এই ওয়াজে যাই, এই হাটে যাই, তাহলে আমাদের অনেক স্বভাবে অনেক আমরা অনেক ফায়দা বানাবো। আমি দেখি না যে তার কোনো পরিবর্তন হয়েছে। আপনি যদি আপনার জীবনে পরিবর্তন আনতে চান, একটা সময়কে ব্যয় করতে হবে, এই দোকানকে ছাড়তে হবে, বাড়িকে ছাড়তে হবে, কোনো মাদ্রাসায় দরস দর্শ নেন, অথবা কোনো দিনই শিক্ষায় আপনি কিছুটা সময় দেন, অথবা কিছুদিনের জন্য আপনি কোর্স করেন। আপনি মনে করেন একটা দুইটা আধা ঘন্টার জন্য ওয়াজে গেলাম, ফুচকা খাইলাম, আপনার হেদায়েত এসে যাবে, ভুল।
তো ওয়াজটা যদি মাদ্রাসা কেন্দ্রিক হইতো তাহলে বাচ্চাগুলো আর রাস্তা রাস্তায় ভিক্ষা করা লাগতো না। আপনি যে এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে হুজুর আনেন, ওখানে কি ওহি নাজিল হয় কোরআনের? আবার কথা যদি বিশ্বাস না হয়, আপনি কোনো একটা দর্শে, মাদ্রাসা দর্শ হয় বা জলসা হয় শুক্র বৃহস্পতিবার, কোনো একটা নসিহতমূলক ওখানে যান, আধা ঘন্টা কথা শুনবেন, আপনার নিয়মিত একটা পরিবর্তন আসবে। ওয়াজ ঘন্টার পর ঘন্টা শুনেন, পরিবর্তন হয় না। যেমন ওয়াজই তেমন বক্তা, হাসায়, কাদায়, কুদায়, গান গায়, নাচ গায়, এগুলো এগুলোতে পরিবর্তন হয় না। আপনি আপনার পরিবর্তন কিভাবে করবেন? একটা সময় নিয়ে আপনাকে দিন শিক্ষা দিতে হবে। এই আর যে ওয়াজের যে অপ্রীতিকর, যেগুলো আমার একদম মোটে পছন্দ না, আমার না, এগুলো কেউ পছন্দ করবে না। আমি জানি না যারা আয়োজক, যারা বয়ান করে, এরাও এদের কি চিন্তা ভাবনা আমি এটা বুঝি না। ওয়াজ করে এক জায়গায় মাঠের মধ্যে, ওখানে মাইক থাকবে, ওখানে মাইক এইভাবে থাকবে, শুধু ওয়াজের প্যান্ডেলে যারা শুনবে তারা শুনবে, আচ্ছা তারা শুনবে। আপনি ওয়াজ হচ্ছে এখানে, মাইক হচ্ছে রাস্তার মধ্যে, এটা কি ওয়াজ শোনা কি ওয়াজিব? কোরআন হাদিসের কথা শোনা কি ওয়াজিব? আপনি ওয়াজ শুনবেন ওখানে লাগাইছেন, মাইক লাগাইছেন বাজারের মধ্যে, আপনার মাইক ওয়াজ কোরআনের আয়াত চলতেছে, হাদিস চলতেছে, আমি বক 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 করতে আসি, আমি চা খাইতেছি, গান শুনতেছি, নাচ গাইতেছি, মানে আমার যা ইচ্ছে তা করছি, ওখানে কোরআন আয়াত শুনতে, আপনি গুনাহগার মিয়া, মানুষকে গুনার দিকে ঠেলে দিতেছেন আপনি, এটা ঠিক না, এটা আপনার পরিবর্তন করা উচিত। ওয়াজের প্যান্ডেলে মাইক থাকবে, ওর বাইরে যেতে পারবে না, এত সস্তা না কোরআন হাদিস। আমি এখানে দোকানদারি করবো, আপনি আমার ওয়াজ শুনে দিতেছেন জোর করে, এটা জোর করে শুনে দিতেছেন এবং আমাকে গুনাহগার বানাচ্ছেন, আপনি নিজেও গুনাহগার হইতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বড়, আল্লাহর কথা তত বড়। আল্লাহর কথা যদি আমি ধ্যানের সাথে না শুনি তাহলে আমরা উভয়ে ক্ষতিগ্রস্ত হব। আর আজানের ব্যাপারটা আমার ভালো লাগে না। আজান দিব আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এমন টান দে তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট, এরে এটা আজানের তো উত্তর দিতে হবে আমাকে, এটা আজানের উত্তর দেওয়াটা সবের কাজ। এখন আমি আজান এত আজান লম্বা, এখন আমি একটা লোক আসছে আমার সামনে, এখন আমি আজান উত্তর দিব, তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট আজান দিতেই আছে। এগুলো জানি না, এগুলো আলেম ওলামাদের কাজ, কেন এগুলো করে, এত সুদি কি করা দরকার? সেম কন্ডিশন কোরআনের মধ্যেও। আর আমরা বিজ্ঞ আলেম আনি বা না আনি, কিন্তু আমরা ভাইরাল বক্তা, যে বেশি ভিউ হয়, যার ভিউ বেশি, যার মানে ভক্ত বেশি, যার আলোচনা বেশি, ইউটিউবের মধ্যে তার যার সাবস্ক্রাইবার বেশি, যার ভিউ হয়, যার কথা অনেক লোক আসে, আমরা তাকে দাওয়াত দিই। কিন্তু কোন কল্যাণ হবে ওইদিকে আমাদের ভূক্ষেপ নাই। তো মাদ্রাসা ভিত্তিক যদি ওয়াজ হয়, নসিহত হয়, সেটা কল্যাণকর হবে, ফলপ্রসূ হবে, ছাত্ররা সেখান থেকে জ্ঞান অর্জন করবে। আপনি আধা বেলা গেলেন, হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ কি বলছে, সারাটা জীবন তোর নামটা বলতে পারে, তুমি সারা জীবন ইলমের ব্যয় করবা, কিছু পাইতে পারো সারা জীবন করলে। আর আপনি সকালবেলা ছোটকালে গেছেন, মোক্তবে গেছেন, কিছু পড়ছেন, অথবা একটা ওয়াজে গেছেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। ইলিম এভাবে আসবে না, আমল এভাবে আসবে না, সময় দিতে হবে, প্রচন্ড সময় দিতে হবে। আপনি দেখেন দশ বছর একটা লোক ওয়াজ শুনতেছে, তার পরিবর্তন হয়, কিন্তু এটা হলো অল্প কিছুদিনের সময়ের জন্য দিনের খ্যাতমতে মেহনতে গেছে, তার জীবনের মধ্যে পরিবর্তন আসছে, কিন্তু আমার জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। এই জন্য আমরা যাদেরকে ওয়াজ নিয়ে আসবো, দেখবো সে কোন জায়গায় দর্শ দেয়, কোন মাদ্রাসা পড়ালেখা করে, কাদের সাথে চলাফেরা করে, তার উস্তাদকে। না ও ভাইরাল নিয়ে আসছি, ভাইরাল বক্তা নিয়ে আসছি, ভাইরাল বক্তা, যেমন ভাইরাল বক্তা তেমন ভাইরাল শ্রোতা, এই উভয়ে একে অপর পরিপূরক। কোরআন হাদিসের কথা বলবে যে ওখানে গেলে আমার কাছে নরমীয়তা আসবে, ওখানে গেলে আমি কথাগুলো শুনবো, ওইটা আমলের নিয়তে শুনবো, যাব এবং ফিরে আসবো, আমল করব। কিন্তু যাই একটু ওয়াজটা দেখিয়ে আসি, এই হচ্ছে অবস্থা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুক। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।